হ্যালো এভরিওয়ান, তো আমি শ্রেয়া চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো অনেক বলতে এতটাও ভালো নেই, কারণ আমি এসেছিলাম ডক্টর দেখাতে। তো আমি এখন আছি আগরতলা, তো জগন্নাথ বাড়িতে। আর দেখো আমি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এখন বাজে বিকেল প্রায় পাঁচটা। তো আমি টুকটুকে উঠে গেছি, তো টুকটুক করে যাচ্ছি। তোমরা দেখো কোথায় যাচ্ছি। অনেক দিনের স্বপ্ন ছিল, তো কখনো আমি যাইনি, এবার ফার্স্ট টাইম। আর এটা দেখো আগরতলা মিউজিয়াম। তো পাশ থেকে আমি ভিডিওটা করেছিলাম, আর মিউজিয়ামে আর যাওয়া হয়ে ওঠেনি, টাইম পাইনি। তো এখান থেকে আমরা টুকটুক করে যাব মোটর স্ট্যান্ড। তো মোটর স্ট্যান্ড থেকে আমরা আবার গাড়ি করে যেতে হবে। এখন আমি আরেকটা গাড়িতে উঠে গেছি। তো এখান থেকে কোথায় যাচ্ছি দেখো। আমার না এটা অনেক দিনের স্বপ্ন ছিল জানো, তো কখনো সেইভাবে যাওয়া হয়ে ওঠেনি। একবার আমি ওই প্রোগ্রামের সামনে দিয়ে এসেছিলাম, বাট নামিনি। তো এবার ভাবলাম যখন এসে পড়েছি আর বন্ধ আছে, তো ভাবলাম চলে যাই, গিয়ে মেলাটা দেখে আসি। তো আমরা কোথায় যাচ্ছি বুঝতে পারছো। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে বলার বাইরে এত বৃষ্টি হচ্ছিল, আর সবাই ছাতা নিয়ে যাচ্ছে। আমার মা রাগ করে বসে আছে। মা বলছে যে বাড়ি চলে যাব, আর দেখতে হবে না, চল ঘরে চল। আমি বলছি যে না, একবার এসেছি যখন দেখেই যাব, যতক্ষণই লাগে। আমরা রুম থেকে বেরিয়েছি পাঁচটার সময়, আর এখানে এসে পৌঁছে গেছি একদম সাড়ে পাঁচটার মধ্যেই, বেশি টাইম লাগেনি। কিন্তু এখানে এসে দেখো আমার মা কীভাবে রেগে আছে। আর এখানে এসে এত বৃষ্টির মধ্যে আটকে পড়েছি। আসলে এটা ছিল যে এই বাইকের পার্কিং, তো এখানে অ্যানাউন্স করছে যে এখানে বাইকের পার্কিংও হবে, মানুষের পার্কিংও হবে। কারণ আমরা সবাই যত মানুষ আছে এখানে সবাই না এখানেই এসে দাঁড়িয়েছি। এত বৃষ্টি হচ্ছিল, প্রায় ঘন্টাখানেক বা তার বেশি হবে আমরা এখানে ওয়েট করছি। বৃষ্টি তো কমাচ্ছেই না, কি করব। মা বলছে চল চলে যাই চলে যাই। আমি বলছি না, এসে যখন পড়েছি এত দূরে তো দেখেই যাই। ওয়েট করতে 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 মানে বোরিং লাগছিল। এদিকে দেখো কিভাবে আকাশে বজ্রপাত হচ্ছে, মানে খুব ভয় লাগছিল। বৃষ্টি থামাচ্ছেই না, আর এত ভগবানকে ডাকছি যে এত দূর থেকে এসেছি ঠাকুর, একটু তো দেখে যাই না। আর মানুষ দেখো এত বৃষ্টির মধ্যেও এত ভিড়, কিভাবে সারিবদ্ধভাবে সবাই যাচ্ছে, মানে ভাবার বাইরে। আমি কখনো দেখিনি এমনটা, নাম শুনেছি অনেকবার। আশা করি তোমরা বুঝে গেছো আমি কোথায় এসেছি। তো এটা হলো আগরতলা খয়েরপুরের খার্চি পূজা, আর ওই দিনটা ছিল লাস্ট ডে। তো আস্তে আস্তে বৃষ্টি কমার পর আমরাও বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখো আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, আর একদম রাস্তার পাশ থেকেই শুরু হলো দোকান। মা, এত দোকান কি বলবো, মানে আমি ভিডিওটা করেছি ঠিকই, অনেক বড় হয়ে গেছে, তারপর আমি কাট করে করে ছোটো করেছি, কারণ এত বড় ভিডিও দিয়ে কি করব। মানে ভিডিও করতে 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 আর শেষ হচ্ছে না, এত মানুষের ভিড়। আমার খুব আনন্দ হচ্ছিল, মানে কি করব আমি নিজেই বুঝে উঠতে পারছি না। ফার্স্ট টাইম মেলাতে গেলাম, খার্চি মেলা, অনেক দিনের একটা স্বপ্ন ছিল। তো দেখো গাইজ, তারপর ভিডিওটা কন্টিনিউ করো। মানুষের ভিড়টা শুধু দেখো তোমরা, মানে হাঁটার উপায় নেই, এত ভিড়। এদিকে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে নিয়ে সবাই ঢুকছে, তারপরও মানে মানুষের ভিড়।
আর এইদিকে নাগরদোলা চলছে দেখে আমি এত খুশি হয়ে গেছি। মানে আমি ভাবছি যে আমি নাগরদোলা চলবো, মাকেও বললাম, কিন্তু ওরা শোনেনি। আর আমার মনটা না খুব খারাপ হয়ে গেছিলো, আমাকে মা যেতেই দেয়নি, বলছে যে না মাথা ঘুরবে। কিন্তু আমি <laughs> যে কোনো জায়গাতে গেলেই নাগরদোলা চড়ি, যদি মা সাথে না থাকে আর কি। আর এখানে দেখো, এটাকে বলে কি স্মোকিং বিস্কুট। তো এটা দেখে আমি একটু ট্রাই করলাম, ভালোই লেগেছে, খুব মজা লেগেছে খেয়ে। মানে এটাও আমার <laughs> অনেক দিনের ইচ্ছে ছিল খাবো বলে, তো মা না করছিল, তাও জোর করে খেলাম। তো বন্ধুরা, খেতে এটার কোনো টেস্ট নেই, জাস্ট একটু ফিল নেওয়া আর কিছু না। তোমরা যদি কখনো খাও, দেওয়ার সাথে সাথে খাবে না, কারণ আমি সাথে সাথে খাওয়ার পরে না আমার এই গালের সাইড দিয়ে রক্ত বেরিয়ে গেছে। মানে এটার মধ্যে তো নাইট্রোজেন দেওয়া থাকে, তো নাইট্রোজেনটা একটু বেশি পরিমাণে দিলে আর সাথে সাথে যদি তুমি মুখে দিয়ে নাও, তো দেখবে তোমার গালের সাইডটা একদম ফেটে রক্ত চলে আসে। তো তোমরা যদি খাও খুব সাবধানে খাবে। তেমন কোনো টেস্ট নেই ওইটার মধ্যে, কিছু না, জাস্ট বিস্কিট একটা, যেটা আমরা বাজারে পাঁচ টাকা দিয়ে কিনতে পাই, পার্ক বলে একটা বিস্কিট আছে, ওইটাই, ওইটার মধ্যে একটু নাইট্রোজেন দিয়ে দেয় আর কিছু না। তো ওইদিকে বিস্কুট খেয়ে আমি চলে এসেছি। এত দূরে মেইন রোডের থেকে, মানে কি বলবো, আর মেইন রোডের থেকে প্রায় না হলেও তো এক কিলোমিটার জায়গা হবে। তো আমরা হাঁটতে হাঁটতে গেলাম ভিতরে, তার মধ্যে তো এত ভিড়, এদিকে বৃষ্টিও পড়ছে, রাস্তাঘাটও একদম ভালো না, মানে ভিড়ের মধ্যে হাঁটা যাচ্ছে না। তোমরা দেখতে পেয়েছো মানে মানুষের ভিড়টা কীরকম।
তারপর আস্তে আস্তে চলে গেলাম মেইন মন্দিরের সামনে। তো মন্দিরের সামনে গিয়ে দেখলাম যে কিছুটা ভিড় কম আছে, কারণ ওইদিকে আরেকটা লাইন দিয়েছিল, ভোগের লাইনটা আলাদা, যারা মানে ভোগ নিবেদন করবে তাদের লাইন ছিল আলাদা, আর যারা দর্শন করবে তাদের লাইন ছিল আলাদা। তাই বলে এই দিকটাতে কিছুটা ভিড় কম ছিল। তারপর অনেক কাঠখড় পরে অবশেষে মন্দিরে পৌঁছলাম। আর দেখো আমার মুখের অবস্থাটা, মানে আমি একদম ক্লান্ত হয়ে গেছি এই ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে। তারপর গেলাম মন্দিরের ভিতরে। আমি সব সময় বইয়ের মধ্যে দেখেছি বা মোবাইলে ফটোতে সব সময় দেখতাম যে এই খার্চি পূজা, এই যে মন্দিরটা সামনাসামনি দেখে খুব ভালো লাগছিল। দেখো তোমরা কিভাবে লাইটিং করেছে। মানে আরেক এটাতে যাওয়া না একটা ভাগ্যের ব্যাপার। আমি আরেকবার গিয়েছিলাম, তখন আমি গাড়ি করেই গিয়েছিলাম, কিন্তু অর্ধেক রাস্তা যাওয়ার পরে কী যেন হলো, মানে গাড়ি ঘুরিয়ে নিতে হয়েছে আর কি, যাওয়া হয়নি। তো যাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। আর আমিও ভোগ দিতে পারিনি, ওইটাও একটা কারণ ছিল। আমি জানি না, যাওয়ার কোনো প্ল্যানও ছিল না। হঠাৎ করে বিকেলবেলা বলছি যে চলো আগরতলা যখন আছি তো একটু ঘুরে আসি, তাই আর ভোগ দিতে পারিনি। যদি সকাল থেকে প্ল্যান থাকতো তাহলে আমিও ভোগ দিতে পারতাম ঠাকুরকে। তো কি করবো, আর কিছু করার নেই, শুধু দর্শন করে প্রণাম করেই চলে আসতে হয়। তো এইদিকে আমি ঠাকুরকে প্রণাম করছি। এটা ছিল চোদ্দ দেবতার মধ্যে, এখানে চোদ্দ জন ঠাকুর আছে। তো প্রণাম করে দর্শন করে আমি আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। ভিড়ের জন্য একদম হাঁটা যাচ্ছে না, মানে দেখো আমি দাঁড়িয়ে পড়েছি, মানে এত ভিড়। বিকেল পাঁচটার সময় বেরিয়েছিলাম এই মন্দিরে আসবো বলে, আর যখন ঠাকুরের দর্শন করলাম তখন বাজে রাত সাড়ে নয়টা। মানে ভাবো, রাস্তাটা মাত্র আধা ঘন্টার, তার থেকে বেশি টাইম লাগে না, কিন্তু এই যে হেঁটে হেঁটে ভিতরে আসাটা, মানে কি বলবো, এত কষ্ট করছিল। তাও অনেকটা খুশি লেগেছে, অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো, দর্শন করতে পেরেছি ঠাকুরকে। তারপর এখানে একটা দিঘি আছে দেখো, ওই দিকে একটু গিয়ে হাত পা ধুয়ে আসলাম। ওইখান থেকে বেরিয়ে এখানে ঠাকুরমশাই এখানে পুজো দিচ্ছে, এই রবি চন্দ্র মানে সব গ্রহদেরকে পুজো দিচ্ছে। তো এখানে আমি একটু এই নমস্কার করে দক্ষিণা দিয়ে এসেছি। তারপর তারপর এখানে এসে বজরংবলীর একটা ফটো নিয়েছি, ওইটাও আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আমাদের এখানে এটা পাইনি, তো ওইখানে মেলাতে গিয়ে পেয়েছি। মানে এত আনন্দ হচ্ছিল, মানে বলে বোঝাতে পারবো না। এইবার আগরতলা গিয়ে আমার অনেকগুলো স্বপ্ন পূরণ হয়েছে। আমি গিয়েছিলাম ডক্টর দেখাতে, আর এমন টাইমে ডক্টর দেখিয়েছি না, মানে অনেকটা টাইম পেয়েছি। আর চলে গেলাম মন্দির দর্শন করতে, এদিকে খার্চি পূজাতে, তারপর কসবা কালীবাড়ি ঘুরে আসলাম। এইদিকে দেখো আমি ফটোটা নিয়ে কতটা খুশি হয়ে গেছি, মানে বোঝাতে পারবো না, তোমরা দেখেই বুঝতে পারছো আমি কতটা খুশি হয়েছি।
তারপর আমি একটা হনুমান চালিসা নিলাম, আমার বৌদির জন্য একটা চালিসা নিলাম এখান থেকে। আমার কাছে চালিসা আছে, তো আমি প্রতিদিন চালিসা পাঠ করি, তো বৌদির জন্য একটা চালিসা নিলাম। তো আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে পড়েছি। আর রাস্তাতে দেখো কি ভিড়। তো বন্ধুরা আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আমার একদম ভালো লাগছিল না, তাই শেষ করে দিয়েছি। তো তোমরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, যদি ভালো না লাগে তাও বলতে পারো কমেন্টে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে।